বাবা মারা যাওয়ার পর আমার দেখতে যাওয়া উচিত ছিল। তার বাবাকে দেখতে না গিয়ে আমি ভুল করেছি, সেটা আমি স্বীকার করছি।
বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। I feel proud of my son Hero Alam. Hero is the hero. আপনারা সবাই এরপর থেকে বলবেন দি হিরো আলম। শুধু হিরো আলম বলবেন না, বলবেন দি হিরো আলম। तुम जियो हजारों साल मेरा बेटा, तुमके लिए मेरा दुआ है। ओके, हम दुआ मांगता है तुमके लिए, तुम सुपरस्टार बन जाएगा। ओके, লাভ is power. পৃথিবীর অগণিত মানুষের, কোটি কোটি মানুষের ভালোবাসা আছে তোমার জন্যে, আশীর্বাদ আছে, দোয়া আছে, বাবার দোয়া আছে। তুমি ঘাবড়াও মত, কোনো ভয় করবে না। Don't worry, your dad, your father, তোমার বাবা প্রেম সম্রাট, প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট সেফুদা, তোমার বাবা তোমার সাথে আছে, তোমার বাবার আশীর্বাদ আছে তোমার জন্যে, দোয়া আছে। Best wishes for you my son Hero Alam, the hero.